আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী পৃষ্ঠা 93-এর 1 নম্বরে আছে গড় নির্ণয় করো। আমি 2 নম্বরটি এখানে সমাধান করে দেখাবো। এখানে আছে আগে আমরা বুঝবো আগে যে গড় কাকে বলে। তাহলে গড় বলতে আমরা কি বুঝি, যে কতগুলো রাশি যদি দেওয়া থাকে এই রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে গড় বলে। তাহলে আমরা কি করব, এই যে রাশিগুলো দেওয়া আছে রাশিগুলোর আগে যোগফল বের করব, তাকে রাশিগুলোর যে সংখ্যাগুলো আছে তা দিয়ে ভাগ করলেই এর গড়টা বের হয়। তাহলে প্রথমে আমরা আগে লিখব যে রাশিগুলোর এখানে যে সংখ্যাগুলোর যোগফল আগে বের করে নিব। সবগুলোর আগে যোগ করে নিব। এখন যদি সবগুলো যোগ করি তাহলে 7 আর 3 10 আর 5 15 আর 1 16 আর 2 18 আর 4 22 আর 8 30 0 থেকে 3, 3 আর 3 6 আর 3 9 আর 3 12 আর 3 15 আর 4 19 আর 3 22 আর 3 25 আর 3 কত হয় 28। তার মানে যোগফল কত হয়েছে 280। এখন আমরা আগে লিখব যে মোট সংখ্যা কয়টি, এখানে মোট সংখ্যা সমান 1 2 3 4 5 6 7 8টি। তাহলে মোট সংখ্যা হচ্ছে 8টি। এখন আমরা আগে যদি গড় বের করি তাহলে গড়ের সূত্র লিখতে হবে। তাহলে আমরা লিখবো আগে যে আমরা জানি যে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, এটা হচ্ছে সূত্র। গড়ের মেন সূত্রই হচ্ছে এটা যে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে আমি রাশিগুলোর যোগফল যেটা বের হয়েছে এতে 280, তারপর এখানে ভাগ চিহ্ন আছে, তারপর রাশিগুলোর সংখ্যা হচ্ছে এখানে 8। তাহলে 8 দিয়ে যদি ভাগ করে দিই 3 8-এ কত হয় 24, তাহলে থাকে হলো 40, তাহলে 5 8 কত হয় 40। তার মানে কত হয়েছে গড় এখানে 35। তার মানে এই সংখ্যাগুলোর মোট গড় হচ্ছে 35। তাহলে উত্তর 35। আশা করি সবাই বুঝতে পেরেছেন।